আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে একটি প্রোগ্রামের অ্যালগরিদম ও flowchart নিয়ে এসেছি। প্রোগ্রামটি হচ্ছে যে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম ও flowchart. আমি আবার রিপিট করছি, প্রশ্নটি হচ্ছে এরকম যে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম ও flowchart দেখতে কেমন হবে। তো তার আগে একটু বলে নেই বিষয়টা কি। যেমন ধরো তুমি তিনটি অজ্ঞাত সংখ্যা, অর্থাৎ তুমি জানো না, বাট এমন একটি সফটওয়্যার তুমি তৈরি করতে চাচ্ছ যে সফটওয়্যারটির মূল উদ্দেশ্য হবে যে ওই অজ্ঞাত সংখ্যাটি যে কোনো ব্যক্তি ইনপুট দিবে, তো কিন্তু তোমার সফটওয়্যারটি অটোমেটিকলি তিনটি সংখ্যার যোগফল বলে দিবে। যদি এরকমটা হয় তাহলে চিন্তা করে দেখো, আমরা একটু খসড়া করে নিই যে যেমন ধরো এ একটি সংখ্যা হতে পারে, বি একটি সংখ্যা, আর হচ্ছে সি। এখানে এ এর একটি মান আসবে, বি এর একটি মান আসবে, সি এর একটি মান আসবে। তাহলে আমরা তার যোগফল বের করতে চাইলে আমাকে কি করতে হবে, যোগফল sum equal A plus B plus C. এই যে কাজটা যদি আমি করি দেন আমি একটা রেজাল্ট পেয়ে যাব। তাহলে এ হচ্ছে তিনটি সংখ্যার যোগফল। তাহলে আমরা প্রশ্নটা আমি বোর্ডে একটু নোট করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, বোর্ডে কি দেখতে পাচ্ছ? তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম ও flowchart. তাহলে প্রথমে আমরা এটার অ্যালগরিদম তৈরি করতে চাইব। আমরা তো অ্যালগরিদমের সংজ্ঞাটা জানি যে কোনো একটি সমস্যাকে ধাপে ধাপে বিশ্লেষণ করে তার সমাধান করা। তো প্রথমে আমরা আসি এটা ধাপ নং 1, আমরা লিখলাম যে প্রোগ্রাম শুরু করা। তা আমি লিখলাম শুরু করা, এটা হচ্ছে তার 1 নম্বর ধাপ। 2 নম্বর ধাপ হচ্ছে আমরা তিনটি সংখ্যা কিন্তু জানি না। যেহেতু আমরা তিনটি সংখ্যা জানি না, তাই আমরা তিনটি সংখ্যা ইনপুটের জন্য একটি মেসেজ দিব। তো আমরা ওই কথাটাই লিখি যে ইনপুট হিসেবে তিনটি সংখ্যা মান গ্রহণ করে, সংখ্যা নেই। আমরা এটাও বলতে পারি যে ইনপুট হিসেবে তিনটি সংখ্যা নেই। এবার ধাপ 3, যে আমরা যদি 2 নম্বর ধাপে ইনপুট হিসেবে তিনটি সংখ্যা নিয়ে থাকি তাহলে 3 নম্বর ধাপে আমরা এটা প্রক্রিয়াকরণ বা যোগের কাজটা করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা বলি যে যোগ করি। আমরা চাইলে একটা সিম্বলিক কথাও লিখে দিতে পারি এরকম, যেমন sum equal A plus B plus C, আমরা এই কথাটাও লিখে দিতে পারি। 4 নম্বর যে ধাপটা হবে ধাপ 4, এখানে যে বিষয়টা আসতেছে যে তিনটি সংখ্যা যখন আমরা যোগ করব তাহলে 4 নম্বরে আমার কি দাঁড়াবে, যোগফল। তাহলে আমরা সেই ক্ষেত্রে বলতে পারি ফলাফল প্রকাশ।
এবং 5 নম্বর ধাপে যেহেতু আমরা 4 নম্বরে ফলাফল প্রকাশ করছি, তাহলে 5 নম্বর যে ধাপটা হবে সেই ধাপে হচ্ছে প্রোগ্রাম শেষ, আমরা শেষ বোঝাচ্ছি। তাহলে খেয়াল করো যে তিনটি সংখ্যার যোগ করার জন্য আমরা এই 5টা ধাপে আমরা কাজটি করতে পারি। এ হচ্ছে তার অ্যালগরিদম। এবার আমরা যদি এটার ফ্লোচার্ট মানে চিত্র ভিত্তিক তার কার্যকারিতাটা দেখতে চাই, তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা শুরু করা স্টার্টের জন্য একটি ডিম্বক আকৃতির চিত্র আমরা ব্যবহার করি, যেখানে আমরা বলি শুরু করা। সেক্ষেত্রে আমি যদি লিখি স্টার্ট, বাংলায় লিখলে লেখাটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা শর্টকাট করার জন্য ইংরেজি লেখাটা প্রিপেয়ার করছি। 2 নম্বরে হচ্ছে ইনপুট হিসেবে, তাহলে ইনপুটের জন্য একটি প্রতীক ব্যবহার করা হয়, সেই প্রতীকটি সামান্তরিকের একটি প্রতীক। তাহলে সেখানে আমরা লিখলাম ইনপুট এ, বি এবং সি। আমরা 2 নম্বরে আমরা এই চিত্রটা ইনপুট হিসেবে ইনপুটের চিত্রটা ব্যবহার করলাম। 3 নম্বর হচ্ছে যেহেতু আমি প্রক্রিয়াকরণ করব, যোগ করা, এটা একটি প্রক্রিয়াকরণ, তাহলে সেই হিসেবে আমরা একটি আয়তের চিত্র ব্যবহার করে থাকি, একটি আয়তের চিত্র। সেই আয়তের চিত্রটি আমরা এখানে এসে লিখলাম যে sum equal A plus B plus C. যখন আমরা এই কাজটা করতে পারবো, দেন আমরা আউটপুট হিসেবে ওই যে সামান্তরিকের আরেকটি চিত্র, এটা ইনপুট এবং আউটপুটের একই চিত্র ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি করলাম যে আবার সেই সামান্তরিকের চিত্র এঁকে লিখলাম যে প্রিন্ট sum, অর্থাৎ 3 নম্বর যে ধাপটা ছিল সেখানে যদি আমি যোগ করে ফেলি, তাহলে 4 নম্বর ধাপে আমাকে যে কাজটা করতে হবে তার যোগফলটা প্রকাশ করতে হবে, প্রিন্ট করতে হবে, তাহলে প্রিন্ট sum। এবং এরপরে আমরা বলতে পারি যেহেতু শুরু আর শেষ একই চিত্র, ডিম্বক আকৃতির চিত্রটি, তাহলে সেখানে এসে বলতে পারি ইন্ড, অর্থাৎ আমার প্রোগ্রামটি শেষ। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়, ঠিক একই স্ট্রাকচারে আমরা তিনটি সংখ্যার গড় নির্ণয়েরও প্রোগ্রামটি করতে পারি। পাশাপাশি তুমি সিমিলার যে প্রোগ্রামগুলো পাবে তা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, এই সকল প্রোগ্রামগুলো। এছাড়াও যেমন ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াসে রূপান্তর করা, আবার সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করা, ঠিক সেম ক্যাটাগরিতে তুমি প্রোগ্রামটি করতে পারো। আমি যদি গড়ের কথাটাও বলে দিই, যেমন লক্ষ্য করো তিনটি সংখ্যার গড় নির্ণয়, তো সেই ক্ষেত্রে তুমি স্টার্ট ঠিক রাখতে পারো, ইনপুট এবিসি ঠিক রাখতে পারো। এখানে সামের পরিবর্তে অ্যাভারেজ, তো অ্যাভারেজ লিখে অ্যাভারেজের তুমি কিওয়ার্ড এভিজি ইউজ করতে পারো। লেখার পরে A plus B plus C divided whole bracket করে ডিভাইডেড 3 দিলে অ্যাভারেজের মানটা বের হয়ে যাবে। তারপরে প্রিন্ট sum এখানে না লিখে, যেহেতু আমরা উপরে অ্যাভারেজ ডিক্লেয়ার করছি, এখানে আমরা সেই অ্যাভারেজ কথাটা লিখতে পারি এবং প্রোগ্রাম ইন সেম ভাবে আমি অ্যালগরিদমটা বলতে পারি। 1 নম্বর প্রোগ্রাম শুরু করা, 2 নম্বরে ইনপুট হিসেবে এবিসির মান গ্রহণ করা বা তিনটি সংখ্যার মান গ্রহণ করা, 3 নম্বরে আমরা বলতে পারি গড় নির্ণয়, তখন আমরা লিখব average equal A plus B plus C divided 3। 4 নম্বর আমরা প্রিন্ট অ্যাভারেজ বলতে পারি এবং 5 নম্বরে আমরা প্রোগ্রাম ইন করতে পারি। তো এর মধ্য দিয়ে আমরা সরল অনুক্রমিক এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতে পারি। Thank you.